আপনারা আমারে চিনেন না, ইউটিউবে ওয়াজ শুনেছেন, কোথাও কাছাকাছি আসছি, আনাইত কোটা আসছিলাম কিছুদিন আগে না, ওইখানে কেউ কেউ হয়তো দেখেছেন। আপনাদের সাথে আমার পরিচয় নাই। আমি মোশতাক ফয়েজী, আপনারা দেখেছেন আমার নামের সাথে দুইটা শব্দ আছে, পীর সাহেব। আমি কখনো পীর সাহেব হতে চাই নাই। আমার দাদা ফুরফুরা সিলসিলা একজন বড় পীর ছিলেন। তিনি আব্বা আগে ইন্তেকাল করার কারণে, আমার দাদার আগে আব্বা ইন্তেকাল করেছেন। আব্বা ইন্তেকাল করেছেন ৮৫ সালে, দাদা ইন্তেকাল করেছে ৯৮ সালে, ১৩ বছর পরে। আমি দাদার হাতেই মানুষ হয়েছি। আমার দাদা আমাকে জড়াইয়া ধরে বলছে, আমি যে পীর সাহেব এটা তো একটু ছাইয়া রাখা লাগবে। আমি পীর সাহেব তো আমি পছন্দই করি নি, ছাইয়া রাখাম কেমন? কারণ আমি বাংলাদেশে পীর সাহেব দেখতে দেখতে অতিষ্ঠ। যেই কারবার যাইতে আছে, বইয়া খাইতে খাইতে শরীর যেমনি ফুলাইতে আছে, আমার দ্বারা এটা হইতো না। লেখাপড়া করছি, আতফাও আছে, আমি মেহনত করে খাওয়াই না মানুষ, আমি পরিশ্রম করে খাওয়াই না মানুষ, বইয়া খাওয়াই না মানুষ আমি না। আমার দাদা কয়, আমি এমনই চাই, আমার নাতি তো এমনই হবে। আমি বললাম ঠিক আছে, পিরালি নিতে পারি এক শর্তে, আমাকে জমিন দিতে হবে, আমি যেন একটা মারকাজ করতে পারি। আলহামদুলিল্লাহ বলবেন না? তিনি তখন এত ধনী মানুষ ছিলেন না, গরিব মানুষ। উনি আমারে মাত্র ৯ শতক জায়গা দিচ্ছে। কয় শতক? ৯ শতক। আর আমি এই দায়িত্ব পাওয়ার পরে জমিন কিনা শুরু করছি। আপনাদের ইমাম হুজুর কো দাওয়াত দিতে গেছে যে হুজুর কো, এই যে এই হুজুরে দেখাইছে, এই মাথাত খেলুইলে হুজুরকে আর এটা চিনা যায় না। এখন আমার দরবারের এরিয়া হচ্ছে ১৮ একর, মানে ১৮০০ শতক। মারহাবা বলবেন না? কয় শতক? ১৮ শতক। আরে শ শ, উনি মনে করছে ১৮ না ১৮০০ রে। মারহাবা কয় না। আমার এখানে ১০টা প্রতিষ্ঠান, একটা খানকা, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা বলবেন না? আমার মসজিদ রইল ছোট্ট টিনের ঘর। তা আমি যে হেন নামাজ পড়াই, এটা মানুষের টের ফাইয়া লাইছে তো, সিএনজি লইয়া, অটো লইয়া, প্রাইভেট কার হাইয়েস্ট লইয়া দুনিয়ার মানুষ আইয়া মসজিদে বইরা জিজ্ঞায়। তা আমরা মসজিদের লুকে যা কয় কয়েকশো, হেতার আইয়া জহল দিয়ালা। আমার নিয়মিত মুসল্লি বালুয়ে সালুয়ে মেঘে সেগে ভিজ্জা কোনো মতে নামাজ পড়ে। আমিও অনেক সময় ভিতরে জায়গা পাই না, খালি ইমাম দেখিয়া জায়গা পাই। আমরা আমিও বেড়া বাইরে খেলুইয়া নামাজ পড়ার লাগলো, যেই একটা সাফাসাফি। চিন্তা করলাম, দৃষ্টিনন্দন, স্থাপত্য শৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, বড় করে একটা মসজিদ করব নিয়ত করলাম। ইঞ্জিনিয়ারদেরকে রাখালাম, ১০ জন মিলে ওরা একটা টিম করলো, একটা ডিজাইন করে আমার কাছে ভিউটা নিয়ে আসলো। আমি তাকাইয়া দেখি চমৎকার একটা ডিজাইন। আমি বললাম এটা কি? হুজুর মসজিদ। আমি এটা যেমন একটু বড় বড় লাগে, হুজুর একটু বড়। আমি কীরকম বড়? কই কেমন বড় কইতাম পারতাম না, এক লগে নামাজ পড়তে পারবো ৬,০০০ লোক।
কয় হাজার? তাহলে আপনার একটা সমান হইব, এটা সমান, সামান্য একটু বড়। আচ্ছা যাও, মারহাবা কর না কেন? তা আমি তখন কইলাম যে ইঞ্জিনিয়ার তোমরা যেটি করলা এই আখলা উখলা যে এটা করতে কীরকম লাগতো ফারে টেহা? 15 কোটি টেহা। যেমনে কইছে আমি মনে করছি 1500। আমি কিতা কইলা? কয় 15 কোটি। আপনার কাছে কথা গোপনটা কেলাক কি ডরাইছি, সাংঘাতিক ডরাইছি, শরীরে একটা কাপ দিয়ে উঠছে, শীতের ভিতরে গাম দিয়া দেখা দেওয়া লাগছে। বেটা 15 করে যায় মসজিদের কিন্তু রুচি হইছি, তোরা এরকম একটা ডর দেখাইলি আমারে। কয় নিয়ত করে নাই বালাম ডরাইয়েন না। আমি নিয়ত যে করাম এটা করাম কি দিয়ে হেঁটে তো বুঝতেছি না হল। পরে কয় সাহস করে একটা নিয়ত করে। তা আমি একটা নিয়ত করলাম, আল্লাহ আমি মোশতাক ফয়েজী এত বছর ধরে মাহফিল করি, বাংলাদেশের মানুষের কত ভালোবাসা পাইছি, তোমার কাছে নিয়ত করলাম যাও এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমি আমার মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ। নিয়ত করে টেহা থুবান শুরু করলাম। থুবাইতে থুবাইতে এক বছর পুরো হয়েছে, গন্যা দেখি 25 লাখ হয়েছে। মার হাবা কর না কেন? কয়লা? আমিও কোনো এত ধনী মানুষ না, গরিব মানুষ। 25 লাখ টেহা দিয়া বিসমিল্লাহ কইয়া শুরু করলাম। জুন মাসের 1 তারিখে একতলা ছাদের ঢালাই হয়েছে। এখন সিঁড়িগুলার কাজ চলতে আছে। শুধু সিঁড়িটা 5000 স্কোয়ার ফিট, 19,000 স্কোয়ার ফিটের মসজিদ। এই যে নিচতলাতে দোতলা তুলবো, এই সিঁড়ির জায়গাটা 5000 স্কোয়ার। মার হাবা কয় না তো? এখন এই মসজিদরা এই পর্যন্ত খরচ করে লাইছি 4 কোটি টাকা। মার হাবা কয় না কেন? যেই দিন 1 তারিখ ছাদের ডালাই হইল, ইঞ্জিনিয়ারে আমার ছাদের এক কোনার ডাক দিয়া নিছে। আমি মনে হচ্ছে ঠেলা দিয়ে হালাই দিব নাকি কি হইব। তা আমি আলগাত গেছে আমার ওই কি তারে ভাই? কয় হুজুর ওই যে কইতাম 15 কোটি ওই তো না। আমি কই হেইটা তো ডর ভাঙছে না, তুমি আর ডর দেখাইও না, হইলেও না হইলে নাই আমার এই ডে সারবো। কামড় উপরে দিয়ে সন দিয়া দিয়া লাইন দাও, আর ফরও লাগতো না। কয় না হুজুর আপনি একটা সাহস করে রাখবো, 30 কোটি লাগতো। এটা কথাই কি হরা মোহন নাই মালাইছি, ফিরতাম তো পারি না। কাম আগাইতে আসি 4 কোটি টাকা এই পর্যন্ত খরচ করছি, তা আমি দিছি 25 লাখ, 3 কোটি 75 লাখ আইলো করতে। মালয়েশিয়া গেছি, হ্যাঁ তারা মসজিদের কথা শুনছে, রাতের 12টার সময় রাস্তা দিয়ে আটতে আসি, ফলাফলে ফাতফাত করে আটটা যাইতে আসি ডিউটি করে আবার ফিরে আইয়ে হুজুরে না হুজুরে কারবার কি। পরে তানবি ফকর আতায় হুজুর মসজিদের খবর কিতা, আমি তো ফাড়াইলাম বলছে হোক সামনাসামনি ফাইয়া লাইছি। মালয়েশিয়া গেছি পরে টেহা দিছে, ওমান গেছি টেহা দিছে, ইন্ডিয়াতে টেহা ফাড়ায়, সৌদি আরব গেছি টেহা দিছে, মিলাইয়া জিলাইয়া বিকাশে নগদে রগেরে হগিন্নি বেডি বসুইরা কামলা রিক্সা চালায় গাড়ি দাঁড় করাইয়া টেহা দিয়া যায়, 4 কোটির মতো খরচ করে লাইছি। আমি মাঝে মাঝে মসজিদের ছাদুরটা কান দিই, রাইতে 2টা 2:30 বাজে থেকে তো মাহফিল সেটা যেতে যেতে তো ওইটা কান দিয়ে আসমানের দিকে চাইয়া আল্লাহর লগে কথা কই, আল্লাহ আমি যেটা কাম শুরু করলাম আমি তো আর সারা জীবন থাকতাম না। আমারে যত মানুষে চিনে, আমার ফুতাইতে ধরে এত মানুষে চিনে না। এই মসজিদটা যদি আমি মরে যাই গিয়াই, কামটা থাইমা যাই গিয়াই, তো সকলে কই ব্যাপার একটা সেরা বেড়া লাগাই দিয়া মরে গেছে না। তা আমি তো আর কইরা যাইতাম পারলাম না। তো তোমার কাছে আমার একটা দরখাস্ত, মরাম তো একদিন ঠিকই আছে, তবে মসজিদটার কাজটা আমার দিয়া শেষ করাইয়া তারপরে আমারে মাইরো। আমিন কইতেন না? আপনারা দোয়া কইরেন। এই মসজিদটা আমার একটা স্বপ্ন, আমি ঘুমাইতাম পারি না, এগুলো স্বপ্নে দেখি মসজিদ, আমি খাইতাম পারি না মসজিদের চিন্তায়। আপনার ওনারা শুনছে আমি এখানে বসে বসে ফোনে কথা কন লাগছে মসজিদের ব্যাপারে, আমার এতিমখানার ব্যাপারে। আমি যেখানেই থাকি আমার ওইখানে অন্তরটা পড়ে থাকে। আমি আল্লাহর কাছে দরখাস্ত, আল্লাহ যদি জান্নাত দাও, আমার এই দরবারের এরিয়াটারে জান্নাত বানাইয়া এক কোনা দিয়ে হতাই রেখো, আমার এর চেয়ে বড় জান্নাতের আর দরকার নেই। আলহামদুলিল্লাহ বলবেন না? বলেন আল্লাহুম্মা আমিন। আমার এই মসজিদ আমার স্বপ্ন। আমরা এখন তওবা করব, সবাই মিলে আব্বা আম্মার জন্য দোয়া করব। তার আগে আমি আপনাদের কাছে, আমি কোনোদিন বাংলাদেশের মানুষের কাছে হাত পাতি নাই, শরম করে, কিন্তু মসজিদটার লাগিয়া একটা লোক দেখলেও কথাটা কই, কারণ আমার তো দরকার নেই। আল্লাহ আমার অনেক দিছে, অনেক দিছে, আলহামদুলিল্লাহ। আমার দাদা 9 শতক জমিন দিছে, আর আমি নিজে কিনা লাইলাম 18 একর। তা আল্লাহ আর কি দিত আমারে? এখনো তো দিতে আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক দিছে। কিন্তু আমার এই মসজিদটা আমার একটা স্বপ্ন। এই মসজিদটার সাথে আমি আপনাদেরকেও জড়িয়ে ফেলতে চাই। আপনারা যারা আছেন অসহায় গরিব, ছোট বাচ্চা থেকে মুরব্বী, টাকাওয়ালা, ধনী, নির্ধন, সবাই আমার মসজিদের গর্বিত সদস্য হবেন। কারণ আল্লাহর নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। আমরা সবাই এটা আশা করি নাকি করি না? এই মসজিদটার উসিলায় আল্লাহ যেন জান্নাতে আমাদের জন্য ঘর বানায়। এই প্যান্ডেলে যারা আছেন, আমার ভাইয়েরা আছেন, আমার ডাইনে বামে আমার ধনী মানুষগুলো আছেন, আরেক ভাই আমার সৌদি আরব পরে আছেন, আবার হজে যাব তো ওনারে খুঁজা বাইর করবো ইনশাল্লাহ। যারা পারেন এখানে কেউ যদি মনে করেন যে হুজুর আমি ইনশাল্লাহ 50,000 টাকা, 20,000 টাকা, 10,000 টাকা পারি না, 2 টাকা, তারপরে হুজুর আমি আপনার মসজিদে শরিক থাকতে চাই, মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা, আমার এই মসজিদে আপনাদেরকে স্বাগতম। আসুন আমরা সবাই মিলে একটা ইতিহাস তৈরি করি। বাংলাদেশের ভিতরে অনন্য বৈশিষ্ট্য একটা মসজিদ, নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। মানুষ চিকিৎসা করে যাবে শরীরের, মসজিদের ভিতরে নামাজ পড়ে মনের চিকিৎসা করে যাবে। সেই পরিকল্পনায় আগাইতেছি ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। কেউ আছেন যে হুজুর ইনশাআল্লাহ আমি আপনার এই মসজিদে শরিক থাকতে চাই, পারলে দেবেন, না পারলে উঠাউঠি করেন না, এটা সবাই দিতে হবে তা না। সব একটা জারো কতটি বাস্তাহে সবজি কোনো মসজিদও লাগে না, কোনোটা মসজিদও লাগে, কোনোটা ফুলও লাগে, কোনোটা তো টয়লেটও ইয়ে লাগে, লাগে না। তো সুতরাং আপনার টেহা কি কেমন লাগবো এটা আল্লাহ ভালো জানে, কিন্তু আমরা চাই।